গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা ট্রেন থেকে নামার সময় নতুন একটা মর্নিং জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ব্লগে আমার কি আছে। অবশ্যই দিল্লি ঘোরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো দিল্লির নানা সুন্দর জায়গা। বন্ধুরা, তাহলে আমি এখন চলে এসেছি হোটেলে অলরেডি। এই যে আমার সঙ্গে কাকিমা আছে, কাকিমা একদম আমার পাড়ার, আমার মায়ের মতোই। আমি আর কাকিমা থাকবো একসঙ্গে, আমার ভালোই হয়েছে, একদম আমার পাশেই কাকিমা। তো তোমরা দেখতে পাচ্ছ, আর আমরা এই রুমটাতে আছি। চলো তোমাদের রুমটা দেখাই, কাকিমা রুমটা দেখাই। হ্যাঁ দেখো রুমটা বেশ ভালোই দিয়েছে, রুমগুলো খারাপ না। হোটেলটার নাম হচ্ছে কি যেন, বিবেক, হোটেলের নাম বিবেক। আর এই যে রুম, এইখান থেকে দেখাচ্ছি তোমাদের পুরোটাই রুমগুলো। এটা আর এই হয়ে গেছি। এই যে সোমা রানী, তোমরা চিনবে না যে সমিতদার বউ সোমা, মানে আমাদের বউ, আমার বাড়ির বোন, দিদি যা বলতে পারো, বউ বলবো না বৌদিও বলতে পারো। আর এই যে
এই যে রেডি হন, ঘুরতে আর ঘোরা লাগবে না রে।
আর এখানে এই যে দাদা আমাদেরকে একদম সুন্দর করে নিয়ে আসছে। দাদার নাম বলো।
আমার নাম শ্রী রামানন্দ চক্রবর্তী।
দাদার নাম। আর এই যে সমিতদা, তোমাদের ট্রাভেলসের নামটা একটু বলো।
Joy Jagannath.
Joy Jagannath tour and travel.
তোমাদের ফোন নাম্বার আমি দিয়ে দেবো। জয় জগন্নাথ ট্যুর অ্যান্ড ট্রাভেল।
এই যে কর্মাদা,
এই যে কর্মা কাকা, সব আমাদের পাড়ার কাকা দাদারাই আছি, আমরা সব একসঙ্গে এসেছি। আর অবশ্য করি তোমাদেরকে ট্রাভেলসের নাম আর আমরা কিভাবে ঘুরছি, আর এখন আপাতত বিবেক হোটেলে আছি, সব দিয়ে দেবো।
নিচে চলেন,
তোমরা যোগাযোগ করে নিও ওদের সঙ্গে, যদি যারা তোমরা কেউ যেতে চাও, ঠিক আছে?
এখনো হয়নি, প্রথম শুরু করবো।
এই শুরু হবে, আমরা প্রথম শুরু করবে।
একদম এই জাস্ট আমাদের এখন আমরা যাবো আর কি, জাস্ট আসলাম।
ও বলছি
এই যে সবাই দেখে নাও
চলেন চলেন চলেন, উপর উপরে।
ভিউটা, জাস্ট রয়েছি। এই যে এখন আমরা আছি নিউ দিল্লিতে, ঠিক আছে? এখানে হোটেল আছে, সামনে অনেক হোটেল আছে, হোটেল অর্জুনও আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ আমরা হোটেল থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর জাস্ট আমরা আজকে এসে পৌঁছেছি। পৌঁছে জাস্ট একটু এক ঘন্টাখানেক রেস্ট নিয়ে স্নান টান করেই আমরা বেরোতে হবে দিল্লি, কারণ দিল্লি আমাদের একদিনের ট্যুর ছিল, মানে আজকেই থাকবো, যেটুকু পারবো দিল্লি দেখবো। তারপরে দিল্লি থেকে কাল দুদিন, মানে পরশু দুদিন যেদিন থাক গেছিলাম সেদিন, পরের দিন থেকে দিল্লি থেকে বেরিয়ে যাব। আর তাই জন্য আজকে সামনাসামনিগুলো দেখে নিতে হবে, পরের দিন যেতে হতো আমাদের আগ্রা। আর দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে যারা ছিল সবই আমাদের পাড়ার লোক সঙ্গে আছে, আর তোমাদেরকে শেয়ারও করে দিয়েছি। আর অলরেডি আমাদের ট্রাভেলার গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আর আমরা সেই গাড়িতেই গেছিলাম।
সবাই গাড়িতে বসে পড়েছে আর যে যার সিটে। আমি এদেরকে ভিডিও করে করে দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো আমার তো কাজে ভিডিও করাতে যাক, সবার সঙ্গে কথা বলছিলাম, সবাই সবার আনন্দে মত্ত। তো তোমাদের একটু শেয়ার করে দিলাম, সঙ্গে থাকো আর দেখতে থাকো দিল্লির ভিউটা। আমি জানলা থেকে তোমাদের দিল্লির বাইরের ভিউটা দেখাচ্ছিলাম, রাস্তাঘাটগুলো কীরকম দিল্লিটা দেখতে। তো এইটুকুই শেয়ার করছি, যেটুকু পারবো তোমাদের অল্প অল্প করে শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর যারা যাওনি তারা দিল্লিতে ঘুরে এসো এবং ভালো লাগবে। থেকে সবাই নেবে। আমরা দিল্লির ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে রওনা হলাম এবং সামনেই রয়েছে ইন্ডিয়া গেট। আর দেখতে সদেচ্ছ সবাই মিলে আমরা একসঙ্গে যাচ্ছি। আর সুমিত দা সবাইকে নিয়ে যাচ্ছে সঙ্গে ট্রিট করে, দেবাশিস দা আছেন আর রামাদাও আছেন, যারা এখানকার এই ট্যুরের মেন কর্মকর্তা তারা আছে, সবাই সবাই নিয়ে যাচ্ছে। সঙ্গে খোকা নামক একটা ছেলে আছে, সেও এই ট্যুরে গেছে। ভালো, খুব ভালো ছেলে, খুব সুন্দর গাইড করেছে। আর এই কাকিমা আমার সঙ্গে ছিল, তাই তোমাদের শেয়ার করছি। কাকিমাকে সবসময় দেখতে পারবে আমার সঙ্গে। এটা হচ্ছে কুমারেশের বাবা মা, চলো সঙ্গে থাকো। এই যে কাকিমা দেখে নাও, আমাদের একদম সব কাছের মানুষেরা। আর এই যে কাকু, কোথায় গেল কাকু? দেখা যাচ্ছে তোমার? হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে আমরা সবাই দেখতে পাচ্ছ। আর আমরা এখন যাচ্ছি ইন্ডিয়া গেটের দিকে। আমি ব্লগটা করে তোমাদের দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সবাই। তো আমার একটা ফার্স্ট ব্লগ হচ্ছে, এখন আমরা ফার্স্ট টাইম ইন্ডিয়া গেট। তো ইন্ডিয়া গেট থেকে আমাদের প্রথম ব্লগটা শুরু হচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিউটা দেখতে থাকো, সবাই কিরম এনজয় করছি, ভালো লাগবে তোমাদের। কালবিয়া। তো এখন আমরা ইন্ডিয়া গেটের ভেতরে রয়েছি। আর এই যে ইন্ডিয়া গেটের ভেতরে যে পুকুরটা রয়েছে দেখো সবাই। ইন্ডিয়া গেটটা তো এদিকে জুম করে দেখানো যাবে? হ্যাঁ দেখানো যাবে, গাছে ঢেকে গেছে। হুম, ওদিকটা দিলে দেখা যাবে। হ্যাঁ ধরো তোমার তুমি যদি তোমার নাম্বারটা আর ওই দেবো আমি, হ্যাঁ ওটা আমি লিখে দেবো আমার ইউটিউবের হাতে। কি সুন্দর সুন্দর ডালিয়া ফুল দেখো,
চল রাস্তায় সাজি
প্রচণ্ড হাওয়া, হাওয়া মানে ঝড়ের মতো হাওয়া।
আহা
একদমই আমরা ইন্ডিয়া সামনে না, এখান থেকে জুম করে দেবো। সামনে থেকে তো গেছিলাম, আবার অতটা হাঁটবো। এই দেখছো ইন্ডিয়া গেট, তোমরা দেখে নাও।
আমি যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
পুরো এরিয়াটা প্রচণ্ড হাওয়া তো, আসলে খালি জায়গায় এত হাওয়া, হাওয়াতে মনে হয় কন্ট্রোল করা যাচ্ছে না।
সাজে কত সুন্দর তুই থার্মোমিটারে মাপে, হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে আর তুই কাকে ভালোবাসতি।
ওরাও তো নিচ্ছে ছবি।
রাস্তায় সাজে ট্রাম। প্রিয় বন্ধু
টিউলিপ, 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 এটা টিউলিপ।
চাঁদ চলে যায় রিকশা। প্রিয় বন্ধু পাড়া
ইস, থেকে এই গোলাপের তোড়াটা কুড়ি টাকা করে কিনেছি আমরা, সবাই কিনেছি কুড়ি টাকা করে। দেখো তোমাদের শেয়ার করছি, তো বলবে কেমন। এই দেখো কত সুন্দর টাটকা গোলাপ, অনেক লাইট পড়েছে তার জন্য বোঝা যাচ্ছে না, সরি। এই দেখো
আমি ভুলে যাই কাকে চাইতাম
আমরা কিনেছি, কেউ দেয়নি, ঠিক আছে? কুড়ি টাকা করে। দেখো কি সুন্দর টাটকা গোলাপ, তোমাদের লাগবে চলে আসো দিল্লি। আর এখন আমরা চলে এসেছি ঠিক কুতুব মিনারের কাছে। আর কুতুব মিনারে যেতে গেলে এন্ট্রি পথ তোমাদের এইখান থেকে যেতে হবে, আর সঙ্গে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তো যাই হোক, আমাদের যারা সঙ্গে নিয়ে গেছিলেন তারা তাদের মধ্যে একজন গেছিলেন টিকিট কাটতে, দেবাশিস দা সম্ভবত। তো টিকিট কেটেছে, এখন আমরা ওয়েট করছি কুতুব মিনারের ভেতরে ঢুকবো। আর অবশ্য করে চেকিং করবে, সবার ব্যাগ চেকিং হবে। এমনকি আমি যে ফুলের তোড়াটা কিনেছি সেটাকেও কিন্তু রেখে দিয়েছিল, আমাকে নিয়ে যেতে দেয়নি ভিতরে। যাক, কি অসুবিধা হয়নি, তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, ভালো লাগলো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কুতুব মিনারের ভেতরটা, যতটা পারবো তোমাদের শেয়ার করবো, যতটা একটা ব্লগে শেয়ার করা যায়। তো বাকিটা পরের ব্লগের জন্য তোমরা অপেক্ষা করে থেকো, অবশ্যই তোমাদের শেয়ার করবো। আর আজকে দেখছো আমরা সবাই মিলে এখানে অপেক্ষা করছি, এখনও পর্যন্ত প্রচুর ভিড় টিকিট কাটার, আর টিকিট পেলে তবেই আমাদের আস্তে আস্তে ভেতরে প্রবেশ করতে হবে। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা কুতুব মিনারের ভেতরে ঢুকছি, আর তোমাদেরকে দেখাচ্ছে আমাদের সবাই।
মিঠে কুয়াশায় ভেজা
সবাই তো ব্যাগ রেখে আসছে, তোমরা নিয়ে আসছো কেন?
আমি
ব্যাগ কেন রেখে আসবে?
কোনো জায়গায় ঢুকতে গেলে ব্যাগ
পয়সার ব্যাগই,
পয়সার ব্যাগ নিয়ে আসতে পারো।
রাস্তায় সাজে ট্রাম আর কবিতায় শুয়ে কাপড়। আহা উত্তাপ কত সুন্দর তুই মিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নস্টাল, মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তো এইখানে বিশাল লাইন দেখতে পাচ্ছ, এই লাইনটাই হচ্ছে আমাদের এন্ট্রি পথ, যেখানে আমাদের টিকিট কেটে দাঁড়িয়ে থাকতে হয়েছিল সবাইকে লাইনে, এবং লাইন দিয়ে আস্তে আস্তে ঢুকতে হবে।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে
আর সামনে চেকিং আছে, চেকিং করবে এক এক করে এবং আমাদের আস্তে আস্তে প্রবেশ করতে হবে। তো হাতে মোবাইলটা নিয়ে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, ভয়ও লাগছিলো যে জানি না আমার মোবাইলটা দেখে আবার কেড়ে না নেয়।
এই ঘুম হয়নি আবার পাঁচটা।
তো যাই হোক, সেরকম কোনো পরিস্থিতি এখানে আমার ফেস করতে হয়নি। আমি মোবাইল নিয়ে ঢুকতেও পেরেছি এবং যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করতে করতে যেতে পেরেছি। তার মধ্যে তো নিজের রিলস ছিলই, বুঝতেই পারছো, আর হাসিও পাচ্ছিলো।
হুম, বাবাই সকালবেলায় ফোন করেছে দেখি চারটের সময়।
তো সঙ্গে থাকো, দেখো এবার এইভাবে এই যে ঢোকার একদম প্রথম পথটা হচ্ছে এইটা। এর আগে একটু এগোলেই চেকিং, যতটা পারছি দেখো চেকিংয়ের জায়গাটা তোমরা দেখতে পাবে, আশা করি তোমাদের আমি শেয়ার করবো। তো চলো এইভাবে আসতে হবে, যারা কুতুব মিনারে আসতে চাও তারা আগে থেকে এসে টিকিটটা অবশ্য করেই কেটে নিও।
কবিতা
তো এই দেখো আমরা ভেতরে চলে এসেছি এবং তোমাদের শেয়ার করছি।
আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে
সবাইকে বেশ ভালো লাগছে, যারা যারা সামনে পাচ্ছি তাদেরকেই দেখিয়েছি, দেখ চেষ্টা করেছি সবাইকেই শেয়ার করার, কিন্তু বেশি যারা ক্যামেরার সামনে থাকবে তাদের তো বেশি আসবে, এটা স্বাভাবিক ব্যাপার।
হিয়া টুপটাপ জিয়া নস্টাল, মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তো কেউ কিছু মনে করো না, তো সবাইকেই চেষ্টা করেছি তোলার, যতটা একটা ভিডিওতে তোলা যায় আর কি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল, মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
কাকিমার সঙ্গে পরিচয় কোনোদিন ছিল না, তো কুমারেশের মা হিসাবে পরিচয় হলো এবং চিনলাম এবং গল্প করতে করতে যাচ্ছিলাম। সঙ্গে দেখো মোটামুটি সবাইকেই তুলেছি। এটা বনাপিসি, আমার শ্বশুরবাড়ি পাড়ায় চার নম্বরে থাকে এবং আমার রিলেটিভ হয় সম্পর্কে। তো বনাপিসিও গেছিলো, তাকেও তুলেছি, সবাইকেই তুলেছি।
প্রিয় বন্ধুর পাড়া নিঝুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা।
তবে কম বেশি যারা ক্যামেরার সামনে বেশি ছিল তাদের বেশি উঠেছে। চেষ্টা করেছি সবাইকেই ক্যাপচার করার। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
প্রিয় বন্ধুর পাড়া নিঝুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু, পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু, তারা কবে ছেড়ে গেছে বন্দর, আমি পাল্টে নিয়েছি।
দেখ ভেতরে দেখ কি সুন্দর ভেতরের কারুকার্যটা দেখ, ওরা দিচ্ছে দেখ নিশ্চয়।
উপহার নাকি শাস্তি,
ভিডিও নিয়ে ভিডিও।
কি উপহার নাকি শাস্তি, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
এই দেখ ফটো তুলছে দেখ, এই ওইখানটা একটা তুলছে।
রাস্তায় সাজে ট্রাম আর কবিতায় সৈকত, আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে, হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা অস্থির। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে, আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে, হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা অস্থির।
বাবা ওই উপরে উঠবো না আমি, ধুর।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
প্রচণ্ড হাঁপ লাগছিল, উঠেছি, তারপরেও সবার সঙ্গে যে রাত জেগে ঘুরতে গেছি এটাই যথেষ্ট। বাড়ি হলে মনে হয় আমি এত জার্নি করতে পারতাম না, তাহলে না ঘুরতে গেছি, যেতে তো হবেই, তাই বেরিয়ে পড়েছিলাম। আর রোদ্দুর হাওয়া সব মিলিয়েই ছিল কুতুব মিনারের ভেতরটা, হাওয়া ছিল ভালো। আর এই যে দিল্লি হাট দেখছো, এখানে একটা টাইপের এই মাসে একটা হোটেলে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর সেটাই আর কি সামনেটাই তোমাদের শেয়ার করে দিলাম যে বেরিয়ে যে আমরা এই পাশে একটা হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। তো ওটা এই যদিও এই হোটেলগুলোতে থাকিনি, কিন্তু এখানে জাস্ট আমরা খাওয়া দাওয়া করেছিলাম, দুপুরের লাঞ্চটা সেরেছিলাম, সেরে নিয়েছিলাম আর কি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় সৈকত,
সঙ্গে থাকো, দেখো কীরকম লাগে জানিও। আর এবার আমরা বেরিয়ে যাচ্ছি কুতুব মিনার দেখার পর, এবং আমি তোমাদেরকে সেটাই স্মৃতিসৌধটাই পুরোটাই দেখিয়ে দিলাম।
আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে,
আর কুতুব মিনারটা জাস্ট দেখার মতো, আগের দিনের জিনিস, ঐতিহাসিক জিনিস, ভালোই লাগে।
হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা
তো আজকে এই পর্যন্ত, এইটুকুই, জাস্ট কুতুব মিনারটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করলাম।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
বাকি দিল্লি যেটুকু ছিল দেখেছি সেইটুকুই শেয়ার করলাম আজকের জন্য। বাকি সব কটা ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় সৈকত,
আর চলো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।
আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে, হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা অস্থির।
পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার আমি আসবো পরে দিল্লির আরেকটা ব্লগ নিয়ে, যেখানে রয়েছে তাজমহল, লালকেল্লা আর গান্ধীর স্মৃতিসৌধ।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভালো লাগবে।
প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা।
দাদা
পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক।
পাঠিয়ে দে একটু।
পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু, তারা কবে ছেড়ে গেছে বন্দর, আমি পাল্টে নিয়েছি ঋণ।